দুর্ঘটনার কবলে পুলিশের গাড়ি এবং দুর্ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার আশ্রমপাড়া মোড়ে। ডিউটিতে যাওয়ার সময় ঘটে এই দুর্ঘটনা এবং টোটোকে পাশ কাটাতে গিয়ে রাস্তার ডিভাইডারে ধাক্কা লাগে পুলিশের গাড়ি। বিস্তারিত জানবো, সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু মণ্ডল। শান্তনুদা, দুর্ঘটনার কবলে পুলিশের গাড়ি, বিস্তারিত কি জানা গিয়েছে, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো?
দেখো, গতকাল রাতে হচ্ছে গভীর রাতে সে হচ্ছে ইসলামপুর থানার হচ্ছে অফিসার জয়ন্ত ঝা, তিনি হচ্ছে তিনি এবং তার হচ্ছে ড্রাইভার তারা হচ্ছে ডিউটিতে বেরিয়েছিলেন। সেই সময় হঠাৎ প্রচন্ড বৃষ্টি আসে এবং হচ্ছে লোডশেডিংও হয়ে যায়। সেই সময় তার গাড়ি ইসলামপুর থানার আশ্রমপাড়া মোড়, সেই আশ্রমপাড়া মোড়ে হঠাৎ তাদের গাড়ির সামনে একটি হচ্ছে টোটো চলে আসে। সেই টোটোকে বাঁচাতে গিয়ে জাতীয় সড়কের ডিভাইডারের মধ্যে গিয়ে ধাক্কা মারে। ঘটনাস্থলে দুজনের গুরুতর আহত হন। তাদেরকে স্থানীয় লোকজন তড়িঘড়ি তাদেরকে হচ্ছে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় এবং নিয়ে আসার পরে তাকে তাদের সেখানে চিকিৎসা হয় এবং সেই সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে হচ্ছে ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা ঘটনাস্থলে পৌঁছে যান এবং থানার অফিসাররা পৌঁছে যান এবং তাদের সেখানে চিকিৎসা করা হয়। প্রাথমিকভাবে চিকিৎসা করে তাদের হচ্ছে বেটার চিকিৎসার জন্য তাদের হচ্ছে শিলিগুড়ি একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, বর্তমানে তাদের কি পরিস্থিতি রয়েছে, তারা কেমন আছেন বর্তমানে?
যেটা এখন অব্দি যেটা জানা যাচ্ছে, কালকে থেকে আজকে তাদের পরিস্থিতি ভালো এবং তাদের হচ্ছে আশঙ্কাজনক তেমন কিছু নেই। তাদের এখন চিকিৎসা চলছে, তাদের হচ্ছে উন্নত চিকিৎসা হচ্ছে একটি শিলিগুড়ি বেসরকারি নার্সিংহোমে করা হয়েছে।
আচ্ছা, যেই টোটোর সাথে এই দুর্ঘটনা ঘটে, অর্থাৎ যেই টোটো গাড়ির সামনে চলে আসে, সেই টোটোর বর্তমানে কি পরিস্থিতি রয়েছে? টোটো চালক আহত রয়েছে বা তার কোনো খবর পাওয়া গিয়েছে?
দেখো, টোটো টোটো চালকের তেমন কোনো প্রচন্ড বৃষ্টি হচ্ছিল এবং সেই সময় লোডশেডিং ছিল। সেই সময় হঠাৎ টোটো চালক সে নিজেও কিছু দেখতে পারছে না, গাড়ি চালক গাড়ি চালাতে পারছে না, খুব একটা বাজে পরিস্থিতি ছিল। সেই সময় টোটোটাকে হঠাৎ পড়ে যায় এবং বাঁচাতে গিয়ে ডিভাইডে দিয়ে টোটোর হালকা আহত হয়েছে টোটো চালকও, তাকে তার অবস্থা তেমন কিছু নেই, তিনি এখন ভালো রয়েছেন। কিন্তু হচ্ছে এই ঘটনার কিভাবে ঘটলো বা ইয়ে পুলিশ একটা তদন্ত শুরু করেছে।
ধন্যবাদ শান্তনুদা। অর্থাৎ দুর্ঘটনার কবলে পুলিশের গাড়ি। গতকাল রাতে ইসলামপুর থানার আশ্রমপাড়া মোড়ে ঘটনা এবং এদিন ডিউটিতে যাওয়ার সময় আশ্রমপাড়া মোড়ে হঠাৎই চলে আসা একটি টোটোকে পাশ কাটাতে গিয়ে রাস্তার ডিভাইডারে ধাক্কা লাগে পুলিশের গাড়ি এবং গাড়ির কাচ ভেঙে কর্তব্যরত অফিসার জয়ন্ত ঝা এবং চালক আহত হয়েছেন গুরুতর।
তড়িঘড়ি ছুটে আসে, খবর পেয়ে ছুটে আসে স্থানীয়রা এবং পাশাপাশি আসেন ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা সহ অন্যান্য পুলিশ কর্মীরা এবং আহতদের তড়িঘড়ি উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাদের শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে সেখানেই তারা চিকিৎসাধীন রয়েছে এবং কিভাবে এই ঘটনা ঘটলো, এর পেছনে কি নেপথ্যে কি কাহিনী রয়েছে তার কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে আরো বিস্তারিত কি জানা যাচ্ছে শোনাবো।
তো কি পরিস্থিতি রয়েছে এখন ওনার?
সাব ইন্সপেক্টর জয়ন্ত ঝা, উনি একটা অফিসিয়াল ডিউটিতে যাচ্ছিলেন গাড়ি করে। তো আসামপাড়া মোড় যে আছে ওখানে একটা টোটো চলে আসে। টোটো টোটোকে বাঁচানোর জন্য ওখানে যে ডিভাইডার ছিল ডিভাইডারতে লেগে যায়। লেগে যাওয়ার জন্য ওনার একটু মুখে আঘাত হয়েছে। এখন স্টেবল আছেন, আমি কথা বলেছি, ভালো আছেন, সুস্থ আছেন। তো ফার্দার বেটার ট্রিটমেন্টের জন্য ওনাকে আর যে ড্রাইভার ছিলেন ড্রাইভারের একটু মানে ঠোঁটে চোট লেগেছে, খুব বেশি কিছু হয়নি, ওনাকে নিউটেতে পাঠানো হচ্ছে। আর আমরা এখানে নিজের অফিসারদের যারা আছে ওনাদেরকে পাঠিয়েছি।
এটা কি?
বলছি স্যার, মূলত যেটা শোনা যাচ্ছে যে স্যার ডিভাইডার যে আছে সেই ডিভাইডার কিন্তু স্যার মানে দৃশ্যমান ভালো নয় আর কি, আর বৃষ্টি পড়ছিল ওই সময়, সেই ডিভাইডারে গিয়েই নাকি ওই মানে ডিভাইডারে ভালোভাবে লক্ষ্য করা যায়নি বলেই নাকি সেখানে ধাক্কা মেরেছে এরকম।
ওই সময় তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর লাইটও ছিল না, তো এই দুটো কারণে, আর সামনে যেহেতু টোটো চলে আসে সেই জন্য অবশ্যই যে কোনো সময়তে ওইটা দেখা যাবে না, সেটা হয়েছে।
স্যার, কদিন আগেই ট্রাফিক বিভাগ থেকে দু তিন দিন আগেই ডিভাইডারগুলোকে হচ্ছে গার্ড করবার জন্য বা বাঁচানোর জন্য যাতে অ্যাক্সিডেন্ট না হয় তার জন্য কিন্তু পুলিশ জেলার পক্ষ থেকে ট্রাফিক বিভাগ থেকে করা হয়েছে, কিন্তু তবুও দুর্ঘটনা রোকা যাচ্ছে না। নিয়ন সাইন বা এই ধরনের কিছু ভাবনা চিন্তা করছেন আপনারা?
এটা নিয়ে আমরা দেখছি কি কি করা যায়। তাই আমাদের একটা ঘটনা হয়েছে, কিন্তু যা বোঝা যাচ্ছে কি এটা শুধু মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, খুবই বেশি হচ্ছিল বৃষ্টিটা, আর লাইট ছিল না, আর সামনে টোটো চলে আসে, এই জন্য হয়েছে।
বৃষ্টি অল্প আছে এখানে, এখানে।
এদিকে।